প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আরেকটি বাংলা রচনা। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, এটি একটি ইম্পর্ট্যান্ট রচনা, তোমাদের এক্সামে এসে থাকে। তোমরা আরও বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা দ্রব্যমূল্য বৃদ্ধি জনজীবন ও প্রতিকার। ভূমিকা: দৈনন্দিন জীবনযাপনের জন্য মানুষের কিছু মৌলিক চাহিদা থাকে যা সকলের বেঁচে থাকার অপরিহার্য অঙ্গ। এগুলি হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই চাহিদাগুলি পূরণের জন্য প্রয়োজনীয় দ্রব্যই হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য। বর্তমানে সামাজিক পরিস্থিতি এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে দেশ আজ নানাবিধ সমস্যায় জর্জরিত, যেমন জনসংখ্যার সমস্যা, শিক্ষা সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি। এমতো অবস্থায় দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনসাধারণের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। অনাকাঙ্ক্ষিত মূল্যবৃদ্ধির ফলে পণ্য সামগ্রী সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে নিম্ন আয়ের দরিদ্র জনগোষ্ঠীর জন্য লাগামহীন এই মূল্যবৃদ্ধি এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। পরের পয়েন্ট, দ্রব্যমূল্যের সঙ্গে জনজীবনের সম্পর্ক। দ্রব্যমূল্যের সঙ্গে জনজীবনের সম্পর্ক গভীর। এটি একটি বাস্তব সম্পর্ক। একটি পরিবার কিভাবে তার পরিবারের দৈনন্দিন জীবনকে নির্বাহ করবে তা নির্ভর করে তাদের আয়, চাহিদা এবং দ্রব্যমূল্যের ওপর। প্রয়োজনীয় প্রতিটি পণ্যের মূল্য যখন সহনীয় পর্যায়ে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ থাকে, তখন তাদের জীবন কাটে স্বস্তিতে। অন্যদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যখন সাধারণ মানুষের আর্থিক সঙ্গতির সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়ে যায়, তখন দরিদ্র এবং অতি দরিদ্র পরিবারে চলে অর্ধাহার, অনাহার এবং পারিবারিক অশান্তি। তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে একদিকে জনজীবনে নেমে আসে কষ্টের কালো ছায়া, অন্যদিকে মুনাফালোভী কালোবাজারিদের কারণে দেশে বিরাজ করে বিশৃঙ্খল পরিবেশ। পরবর্তী পয়েন্ট, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ। নিত্য প্রয়োজনীয় এইসব জিনিসপত্রের দাম এমনিতেই বৃদ্ধি পায় না, এর পিছনে সক্রিয় কিছু কারণ অনিবার্য রয়েছে। এইসব কারণগুলোর মধ্যে কিছু কারণ আছে প্রাকৃতিক এবং কিছু কারণ মানুষের সৃষ্টি, আবার কিছু কারণ বিশ্ব অর্থনীতির অনিবার্য ফল। এইসব কারণগুলি হলো, এই পয়েন্টের উপর থাকবে কতগুলি সাব পয়েন্ট, যেমন ১. ভারসাম্যহীন যোগান ও চাহিদা। যোগান ও চাহিদা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির সবচেয়ে বড় কারণ। কারণ যোগান ও চাহিদার মধ্যে ভারসাম্য না থাকলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। চাহিদার চেয়ে যোগান কম হলে পণ্য সংগ্রহের জন্য তীব্র প্রতিযোগিতা শুরু হয়। এর পরিণাম এসে দাঁড়ায় মূল্য বৃদ্ধিতে। মূল্য যতই বৃদ্ধি পাক, জীবন বাঁচানোর তাগিদে মানুষ চড়া দামেও পণ্য কিনতে বাধ্য হয়। আর এই অর্থনৈতিক টানাপোড়েনের প্রভাব সব থেকে বেশি পড়ে স্বল্প আয়ের জনগোষ্ঠীর উপর। অসৎ ব্যবসায়ী।
দ্রব্যমূল্য বৃদ্ধির আরও একটি বিশাল বড় কারণ হল মধ্যস্বত্বভোগীদের অতিরিক্ত মুনাফালোভী দৃষ্টিভঙ্গি। এরা উৎপাদকের কাছ থেকে স্বল্প মূল্যে জিনিস কিনে সেটা নানান হাত বদলের মাধ্যমে চড়া দামে বাজারে বিক্রি করে। কৃত্রিম সংকট সৃষ্টি। আবার এক ধরনের অসৎ ব্যবসায়ী আছে যারা দ্রব্যমূল্য বাড়ানোর জন্য মজুদের মাধ্যমে বাজারে কৃত্রিম সংকটের সৃষ্টি করে। এমনকি কিছু ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে পণ্য নষ্ট করে দেয় যাতে দ্রব্যমূল্য হ্রাস না পায়। কালো টাকা ও মুদ্রাস্ফীতি। দেশের ঘাটতি অর্থব্যবস্থায় ব্যয় সংকুলানের জন্য কিংবা রাজনৈতিক দুরভিসন্ধি পূরণের জন্য সরকার অনেক সময় অতিরিক্ত নোট বাজারে ছাড়েন। ফলে সম্পদের তুলনায় টাকার পরিমাণ বেড়ে যায় এবং সেই টাকা কিছু মুষ্টিমেয় শ্রেণীর হাতে থাকে। তারা সরকারের বিভিন্ন রাজস্ব বিল ফাঁকি দিয়ে প্রভূত পরিমাণ কালো টাকার মালিক হন। সুষ্ঠু সংরক্ষণ ও ত্রুটিপূর্ণ বন্টন ব্যবস্থা। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা এবং বন্টন ব্যবস্থায় ত্রুটির জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আমাদের দেশে পরিবহন ধর্মঘট, শ্রমিক ধর্মঘট, রাস্তাঘাট বন্ধ প্রায়শই এসব ঘটনা ঘটে থাকে। ফলে সঠিক সময় সঠিক স্থানে পণ্য সামগ্রী পৌঁছতে না পারার ফলে সাধারণ মানুষকে বর্ধিত মূল্যে জিনিসপত্র কিনতে হয়। প্রশাসনিক দুর্নীতি, অদক্ষতা, আমলাতান্ত্রিক জটিলতা। প্রশাসনিক দুর্নীতি, অদক্ষতা এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণেও দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। প্রশাসন অনেক সময় ব্যক্তিগত সুবিধা পেয়ে বিশেষ কোনো দ্রব্যের আমদানি সীমিত করে দেয়, ফলে দ্রব্যের মূল্য বেড়ে যায়। প্রাকৃতিক বিপর্যয়। মাঝে মাঝে প্রবল বর্ষণ বা বাঁধ থেকে জল ছাড়ার ফলে বন্যা সৃষ্টি হয়। আবার অতিরিক্ত দাবদাহে খরার সৃষ্টি হয়, ফলে কৃষিকাজে নেমে আসে বিপর্যয়, ফলে দ্রব্যমূল্য দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। কর বৃদ্ধি ও জ্বালানির দাম বৃদ্ধি। করের হার বৃদ্ধি ও জ্বালানির দাম বৃদ্ধি ও দ্রব্যমূল্য বৃদ্ধির আরও একটি অন্যতম কারণ। কারণ পণ্য পরিবহনের জন্য জ্বালানি প্রয়োজন, তাই জ্বালানির দাম এবং কর বৃদ্ধি দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে জড়িত। এবার 4 নম্বর মেইন পয়েন্ট, জনজীবনে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিক্রিয়া। দ্রব্যমূল্য যখন সাধারণ মানুষের আর্থিক সঙ্গতির সাথে খাপ খায় না, তখন সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে পড়ে বিপর্যস্ত। দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারগুলি চরম সংকটের মধ্যে পড়ে যায়, আর নিম্ন আয়ের বা বেকার মানুষগুলোর অবস্থা হয়ে যায় অবর্ণনীয়। অর্ধাহারে অনাহারে কাটাতে হয় তাদের প্রতিটি দিন। দরিদ্র মানুষগুলির পক্ষে তখন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। ফলে দেখা যায় দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতি দুর্যোগ। এছাড়া জনমনে জন্ম নেয় ক্ষোভ এবং হতাশা ও বিশৃঙ্খলতা। ধীরে ধীরে এই পুঞ্জীভূত ক্ষোভ জন্ম নেয় বিক্ষোভ ও আন্দোলনে। দেশে বিরাজ করে অস্থিরতা ও বিশৃঙ্খলা। 5 নম্বর পয়েন্ট, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণ করতে হলে সরকারি বেসরকারিভাবে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা প্রথম আবশ্যক। দ্রব্য সামগ্রীর উৎপাদন বৃদ্ধি করতে হবে, যথাসম্ভব উৎপাদন ব্যয় কমানোর চেষ্টা করতে হবে, সরকারিভাবে দ্রব্যমূল্য নির্ধারণ করে দিতে হবে এবং তা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা তা দেখার জন্য মনিটরিং সেল গঠন করতে হবে। অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য প্রতিরোধ এবং চোরাকারবারিদের নিয়ন্ত্রণ করে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের দেশের অর্থনীতি যেহেতু কৃষিনির্ভর, সেহেতু বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদনে কৃষিখাতে ভর্তুকির ব্যবস্থা করতে হবে। এসব কার্যক্রম বাস্তবায়নে সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন থাকতে হবে। উপসংহার: বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধি একটি অনিবার্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এ থেকে মুক্তি না পেলে আমাদের সমস্ত অগ্রগতি স্থবির হয়ে পড়বে। তাই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধের জন্য সবচেয়ে বেশি যেটি প্রয়োজন তা হলো আমাদের সবাইকে আদর্শ এবং খাঁটি দেশপ্রেমিক ও মানবতাবাদী হয়ে ওঠা। দেশের উন্নয়নের কথা মাথায় রেখে সকল প্রকার অন্যায়, অপরাধ, দুর্নীতি বর্জন করে অকৃত্রিমভাবে দেশকে ও দেশের জনগণকে ভালোবাসতে হবে। তবেই আগামী দিনের জন্য আমরা একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী দেশ গড়ে তুলতে পারব। দ্রব্যমূল্য সহনশীল পর্যায়ে থাকলে সমাজের সকল স্তরের মানুষ খুঁজে পাবে সুখের ঠিকানা।